হিরো আলমের নামে মামলা, নায়িকা বানানোর আশ্বাস দিয়ে ধর্ষণের অভিযোগ। বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাসে ধর্ষণ, নির্যাতন ও গর্ভপাত করানোর অভিযোগে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমসহ ছয়জনের বিরুদ্ধে বগুড়া আদালতে মামলা হয়েছে। গত রোববার এক নারী বাদী হয়ে বগুড়া শিশু ও নারী নির্যাতন দমন ট্রাইব্যুনালে এই মামলাটি করেন। আদালতের বিচারক মোহাম্মদ আনোয়ারুল হক বাদীর জবানবন্দি গ্রহণ করে মামলার অভিযোগ তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। Police bureau of investigation Bogura police super. রাষ্ট্রপক্ষের কৌঁসুলি আলী আজহার বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযুক্ত অন্য ব্যক্তিরা হলেন হিরো আলমের মেয়ে আলো খাতুন, সহকারী আল আমিন, মালেক, মালেকের স্ত্রী জেরিন এবং আফসান হাবিব। মামলার অভিযোগ অনুযায়ী হিরো আলম বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাস দিয়ে একাধিকবার ধর্ষণ করে। এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়লে আঠারো এপ্রিল নিজ বাড়িতে নিয়ে গর্ভপাতের জন্য চাপ দেয়। রাজি না হওয়ায় একুশ ফেব্রুয়ারি হিরো আলমসহ অন্য অভিযুক্ত ব্যক্তিরা তাকে মারধর করেন। এতে গুরুতর রক্তক্ষরণ হলে ওই নারীকে শহরের একটি ক্লিনিকে ভর্তি করা হয়। সেখানে তার গর্ভপাত ঘটে। পরবর্তী সময়ে চব্বিশ থেকে ছাব্বিশ এপ্রিল পর্যন্ত তিনি বগুড়ার শহীদ জিয়াউর রহমান হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এ বিষয়ে হিরো আলমকে জিজ্ঞেস করলে বলেন, আমি ষড়যন্ত্রের শিকার। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে পরিকল্পিতভাবে এই মিথ্যা অভিযোগ আনা হয়েছে। তিনি এর সঠিক তদন্ত চান।